প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। উচ্চ মাধ্যমিক একাদশ ও সমমান শ্রেণীতে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিভিন্ন সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত বা অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তার জন্য অনলাইন আবেদন দাখিল সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের উপবৃত্তি শাখা। তো এই চিঠিতে বেশ কিছু বিষয় বলা রয়েছে। এটি পঁচিশে ফেব্রুয়ারি তারিখে জারি করা হয়েছে। আপনারা এইখানে যে বিষয়গুলো আছে আমি ডিটেলস আলোচনা করলাম না, এর আপনারা পজ দিয়ে দেখে নিতে পারেন। মূল কথা হলো, যারা চব্বিশ পঁচিশ অর্থ বছরে বা শিক্ষাবর্ষে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ইন্টারমিডিয়েট লেভেল পড়ছে বা একাদশ বা সমমান, অর্থাৎ আলিম অথবা কারিগরি যে যেটি হোক একাদশ শ্রেণী, তো এই এই শিক্ষার্থীদের সহায়তার জন্য মানে একটি আর্থিক অনুদান পাওয়ার একটি আবেদন করার জন্য বলা হয়েছে। এই এর মাধ্যমে আপনারা একটু দেখে নেবেন। কয়েকটি শর্ত, ছোট ছোট শর্ত রয়েছে, যেমন যারা প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত তেরো থেকে পনেরোতম গ্রেডের কর্মচারী, তাদের সন্তানদের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে ওই কর্মচারীর অফিস প্রধান কর্তৃক একটি বেতন গ্রেড সংক্রান্ত একটি প্রত্যয়নপত্র লাগবে যে আপনি কুড়ি থেকে তেরোর মধ্যে রয়েছেন, এটা জানার জন্য, ঠিক আছে। তো এরকম বেশি এটা আপলোড করতে হবে। আর বার্ষিক আয় দুই লক্ষ টাকার কম যাদের, তারাই আবেদন করতে পারবে। এছাড়া অন্যান্য যে ডকুমেন্টস, এটি আপনারা শিক্ষার্থীদের যেটুকু দরকার হয় সেটি থাকছে। তো মূল কথা হলো এই আবেদনটি করতে হবে শিক্ষার্থীদের অনলাইনে, এবং সেটি পাঁচই মার্চ দু হাজার পঁচিশ থেকে সকাল নয়টা থেকে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এই অনলাইনে আবেদন করতে হবে পারবে, ঠিক আছে। একটি নির্দেশিকাও রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। মূলত যারা দরিদ্র শিক্ষার্থী তারাই এটার আবেদন করলে তারা এখান থেকে আর্থিক সহায়তা পাবে। তো আমি একটু ছোট্ট করে এখানে এই লিঙ্কে গেলে কি আসে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু এটা ক্লিক করলে এই প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ভর্তি সহায়তা আর এই অপশনে চলে যায়। এখানে দেখেন আবেদন করুন, এই যে একটি অপশন রয়েছে আবেদন করুন, আপনাকে এই আবেদন করতে হবে কোনো কিছু। আবেদন করতে গেলে দুইটি অপশন আছে, একটি হলো লগ ইন আর একটি হলো নিবন্ধন। আপনি যদি এর আবেদন করার আগে আপনাকে লগ ইন করার আগে আপনাকে নিবন্ধন করে নিতে হবে। আপনি যদি আগে নিবন্ধন করেন তাহলে আপনার যে ইমেল বা জন্ম নিবন্ধন নাম্বার এবং যে পাসওয়ার্ড আছে আপনার কাছে সেটি দিয়ে লগ ইন করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আবেদন করেন তাহলে নিবন্ধন করবেন। আমরা নিবন্ধনে একটু ক্লিক করে দেখি কি হয়। নিবন্ধনে ক্লিক করলে দেখেন এরকম একটি ফর্ম দেখা যাচ্ছে। এখানে যে খুব অল্প কিছু তথ্য, নাম, অভিভাবকের নাম, শিক্ষার্থীর এই যে জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ আর জেন্ডার, পুরুষ ছেলে মেয়ে, এগুলো ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করা যাবে, খুব সহজে আপনারা পাবেন। এবং স্থায়ী ঠিকানা, এবং পাশাপাশি রয়েছে যদি কোনো ইমেল থাকে সেটি এবং মোবাইল নাম্বার দেওয়া। এবং দেখেন এই যে পাসওয়ার্ডের কথা বলছিলাম, এখানে কিন্তু একটি পাসওয়ার্ড এখানে তৈরি করতে হবে, সর্বনিম্ন আট সংখ্যার একটি পাসওয়ার্ড বানাতে হবে, সেটি বানাবেন এবং দিয়ে আপনি এই যে আমি রোবট নই এই অপশনে ক্লিক করে নিবন্ধন করুন, এই অপশনটা ক্লিক করতে হবে, তাহলে নিবন্ধন হয়ে যাবে। এই নিবন্ধন হলে পরে যে পাসওয়ার্ডটি পেলেন এবং যে আপনার যে ইমেলটি দিলেন, তাহলে আমরা যদি একটু ব্যাকে যাই তাহলে দেখেন এই যে লগ ইন অপশন, এই জায়গাটায় ইমেল এবং আপনার পাসওয়ার্ডটি দিয়ে আপনি প্রবেশ করবেন এবং আপনার পরবর্তীতে বিভিন্ন একটা ফর্ম থাকবে, সেখানে ডিটেলস দিয়ে আপনি আবেদন করবেন, ঠিক আছে। তো আমি যেহেতু শিক্ষার্থী নই তাই আমি এই আবেদনটা দেখাতে পারলাম না। তো আপনারা যারা আগ্রহী রয়েছে বা শিক্ষার্থী এরকম রয়েছে অসচ্ছল মেধাবী, তাদেরকে আপনারা জানাবেন, শিক্ষক যারা রয়েছেন আপনার প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জানাবেন। এটা একাদশ শ্রেণীর জন্য কিন্তু, ঠিক আছে, বা সমমান শ্রেণী একাদশের। তো প্রিয় দর্শক, আশা করছি এটি দিয়ে দ্বারা আপনি উপকৃত হবেন এবং এটি ছড়িয়ে দিয়ে আপনার শিক্ষার্থী বা অন্য অসচ্ছল মেধাবী শিক্ষার্থী জানার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশা করছি।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে যে অনুদান দেওয়া হয় সেটি কিন্তু নগদের মাধ্যমে দেওয়া হয়, তাই যে মোবাইল নম্বরটি দিবেন সেটি যেন নগদ অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ মোবাইল ব্যাংকিং থাকে, সেই বিষয়টা নিশ্চিত করে নেবেন।
লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে এটিকে আপনারা জানানোর ব্যবস্থা করবেন এই প্রত্যাশা করছি। এবং Sunirmal Session-এর সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা এবং পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।